পরোটা তো অনেক খেয়েছেন বন্ধুরা, আজ একবার এই পরোটা বানিয়ে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে সারা জীবন। Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি মুখরোচক পরোটা। হ্যাঁ, আমরা আলুর পরোটা খেয়েছি, ভেজিটেবলস পরোটা খেয়েছি বা অনেক পরোটাই খেয়েছি। আজ কলমি শাকের পরোটা এনেছি আপনাদের জন্য। দারুণ টেস্টি, একবার যদি খান তাহলে কিন্তু আবার খেতে ইচ্ছা করবে। তো শুরু থেকে শেষ অবধি এই কলমি শাকের পরোটাটা খুব সহজ উপায়ে কিভাবে তৈরি করলাম সেটা আপনারা দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে দেখুন একদম টাটকা কলমি শাক আছে, বাজার থেকে আনা। এটা প্রথমে আমি ভালো করে বেছে নেব, কারণ বাজারের শাকের মধ্যে প্রচুর অগেছালো গাছ থাকে, বাড়তি পাতা থাকে, তাই এগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নেব। আর লঙ্কাগুলো দেখুন বন্ধুরা কতটা টাটকা, খুবই সুন্দর, খুবই লোভনীয়। এখানে শাকগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি বন্ধুরা, দুদিন আমার ফ্রিজে ছিল, তারপরে দেখুন একটু হলুদ হলুদ হয়ে গেছে। তাই হলুদ পাতাগুলো সব তো লাগবে না, সামান্য কিছুটা পরিমাণ শাক লাগবে, অনেকটা শাক আছে। এই যে সবুজ পাতাগুলো, ডাঁটি নয়, শুধু যে সবুজ পাতাগুলো আছে সেগুলি আমি কেটে নেব, কেটে কুচিয়ে নেব। একটা কেটে আপনাদের দেখাচ্ছি, কারণ এত ঝড় বৃষ্টি হচ্ছে সারা দেশ জুড়ে, আপনারা সবাই জানেন, বারে বারে লাইন যাচ্ছে, তাই শাকগুলো একদম হলুদ হয়ে গেছে। এই দেখুন একদম গ্রিন কালারের যে শাকগুলো আমি কেটে একদম কুচি কুচি করে নিয়েছি। এইবার এই শাকের মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। আছে কালো জিরে, নারকেল কোড়া, চিনি, নুন, কাঁচা লঙ্কা কুচি আর আছে গোটা জিরে। এই শাকের পরোটাটা এইভাবে, মশলা পরোটা এইভাবে খেলে না বন্ধুরা, এর সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে এইবার সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে মাখতে হবে। আর নারকেল কোড়া খুবই টেস্টি লাগে এইভাবে পরোটা করলে, যখন ভাজা হবে না মুখে পড়বে, একটু সস, মেয়োনিজ বা চাটনি দিয়ে খেলে অসাধারণ লাগে, তরকারির প্রয়োজন হয় না। এবার আটা দিয়ে তৈরি করব এটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। অল্প অল্প করে আটা দেব, দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলিকে মিক্সড করতে হবে, যাতে সমস্ত উপকরণগুলি একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর রুম টেম্পারেচারে রাখা নর্মাল ঠান্ডা জল দিয়েই কিন্তু আমরা আটাটা মাখবো। আর একবারে জল বেশি দিয়ে দেবো না, কারণ এখানে শাক আছে, সমস্ত উপকরণ আছে। অল্প অল্প করে জল দিয়ে মাখবো, আর জলটাও কিন্তু খুব বেশি লাগবে না। এইভাবে ভালোভাবে চটকে চটকে মাখতে হবে। দেখুন এতগুলো আটাতে কতটুকু জল লাগলো, একদম সামান্য। যত ভালো মাখবো পরোটাও কিন্তু খুবই খাস্তা হবে, খেতেও সুন্দর হবে। তো এইভাবে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এইবার এটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, আর যখন পরোটাটা খাবেন মনেই হবে না যে এর মধ্যে এতটা পরিমাণে শাক দেওয়া আছে। আমি সকালে এটা মেখে রেখেছিলাম 12টার দিকে, এখন সন্ধ্যা মানে 7টা বাজে। দেখুন কতটা সফট হয়ে গেছে ডোটা, কতটা শক্ত হয়েছিল, এখন কত সুন্দর সফট হয়ে গেছে। তো এইবার এর মধ্যে একটুখানি আটা দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে মেখে নেব, একটু ভালো করে মেখে নেব, মানে খুবই নরম হয়ে গেছে। নিয়ে এর থেকে 5টা পরোটা হবে, একটু বড় সাইজ করেই নিতে হবে, মানে নর্মাল যে রুটিগুলো আমরা করি। এখানে 5টা পরোটার যে ডো, 5টা 6টা হয়ে গেছে, এটা 5টাই তৈরি হবে। আপনারা বাড়িতে এইভাবে পরোটা তৈরি করলে দেখবেন খুবই ভালো লাগবে, একবার খেয়ে দেখেন। তো প্রথমে হালকা একটু আটা বা ময়দা দিয়ে এটাকে বেলে নেব একদম পাতলা করে। আর এর ভিতরে যে মশলাগুলো দেওয়া আছে যখন মুখে পড়বে তখন অসাধারণ টেস্টি লাগে। প্রথমে এটাকে খুব পাতলা করে বেলে নেব, মানে যত দূর অবধি পাতলা হয়। এইভাবে কেটে নেব একটা সাইড চাকু দিয়ে। এবার এটাকে গোল করে মুড়ে দেব। মানে অনেকগুলি লেয়ার যুক্ত এই পরোটা খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন এভাবে আবার একটু বেলবো।
এবার আবার পাতলা করে বেলে নিলাম। দেখুন শাকগুলো কত সুন্দর লাগছে, নারকেলের চিহ্নই দেখা যাচ্ছে না। এবার একটুখানি তেল নিয়ে এইভাবে টিপ টিপ করে লাগিয়ে দেবো। একটুখানি ময়দা বা আটা এর উপর দিয়ে ছড়িয়ে দেব। আর কিছুটা পরিমাণ সাদা তিল। সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। সাদা তিলটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সাদা তিলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার একটু ময়দা এরকম করে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার ছুরি দিয়ে এটাকে একদম সাইজ করে কাটতে হবে, সরু সরু করে। একটা সাইড বড় হয়ে গেছে, সেই জন্য মাঝখান থেকে আবার কেটে নিলাম। দেখুন অনেকে আছে শাক খেতে পছন্দ করেন না, আবার অনেকের আছে শাক ভীষণ প্রিয়। তাই যারা শাক খেতে পছন্দ করেন না তাদের যদি এইভাবে পরোটা বা রুটির সঙ্গে আপনারা তৈরি করে দেন, তাহলে কিন্তু অনায়াসে ওরা খেয়ে নেবে, ইভেন খুব মজা করে খাবে, মানে এতটাই টেস্টি হয়। এইভাবে আলতোভাবে বন্ধুরা এভাবে মেশাতে হবে, তাহলে পরোটাগুলো না খুব লেয়ার যুক্ত হবে, খেতেও ভালো লাগে। এইভাবে হাত দিয়ে প্রেস করব। দেখুন এইবার আর একটুখানি ময়দা দিয়ে এটাকে না পাতলা না মোটা এইভাবে বেলে নিতে হবে। খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না।
প্রথমটা আমার একটু বড় হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, বাট পরেরগুলো আমি খুব মানে মিডিয়াম সাইজটা করেছি, আপনারা দেখতে পাবেন। একটা বেলে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা এইভাবেই বেলবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো এই যে সাইজগুলো আমি ছোট করে দিয়েছি, একটা বড় হয়েছিল। কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অপূর্ব লাগে। তা চলুন এবার ফ্রাই করা যাক। প্রথমে কি করব, শুকনো তাওয়া একদম এই তাওয়াতে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা, তাওয়া প্রথমে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা তখন মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে পরোটাগুলো ছেঁকতে হবে মিডিয়াম টু লোতে। এবার উল্টে দেব। আস্তে আস্তে তেল খুব বেশি দেব না, এই খুন্তিতে করে একটু হালকা হালকা করে তেল দিয়ে দেবো বন্ধুরা। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু একটি স্বাস্থ্যকর পরোটা এটা বলতে পারেন। আর পরোটা ফ্রাই করতে গেলে তেল তো একটু লাগবেই, তেল অথবা ঘি আপনারা দিতে পারেন বা বাটার, যার কাছে যেটা থাকে বা যে যেটা পছন্দ করে। এবার এটাকে উল্টে দেবো। আপনারাও এইভাবে বাড়িতে পরোটা তৈরি করুন বন্ধুরা, নিজেরা খান আর সবাইকে খাওয়ান, খুবই ভালো লাগবে আশা করি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এইরকম পরোটা হলে এর সঙ্গে কিন্তু তরকারির প্রয়োজন হবে না। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কালারটা জাস্ট অসাম। দেখুন বন্ধুরা, তা পরোটাগুলি আমার ফ্রাই হয়ে গেছে, দেখুন
মিষ্টিও খেলে তো
একটু করে আমি দেখাচ্ছি। এইটা প্রথমের পরোটা একটু বড় হয়েছিল, তারপরে সব সাইজগুলো একই করে নিয়েছি।
পরোটা খেয়েছে, এটা বলতে পরোটা না।
আর এর সঙ্গে বন্ধুরা আমি মেয়োনিজ আর টমেটো সস দিয়ে খাবো। কাঁচা লঙ্কা তো দেখলেন, কাঁচা লঙ্কা আমার ভীষণ প্রিয়, মানে কাঁচা লঙ্কা ছাড়া আমার চলে না। এইভাবে টমেটো সসটা দিয়ে মাখিয়ে নেব। আর মেয়োনিজ একসঙ্গে নিয়ে আমার মেয়ে আবার এর মধ্যে কাসুন্দি দিয়ে খাচ্ছে বন্ধুরা, খুবই আমি একটু খেয়ে দেখলাম ভীষণ টেস্টি। ও আবার একটু এগুলো করতে পছন্দ করে, মানে মেয়োনিজ আর টমেটো সস একসঙ্গে মাখিয়ে তার মধ্যে আবার কাসুন্দি দিয়ে খাচ্ছে, খুবই টেস্টি। তা আজকের এই মানে শাকের পরোটাটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব, কী কী niramish recipe দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। যদি ভালো লাগে, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেসব বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই বন্ধুরা খুবই সাবধানে থাকবেন। চারিদিকে জ্বর, বিভিন্ন বিপদ আপদ মানুষের মধ্যে হচ্ছে, তাই সাবধান থাকা, সতর্ক থাকা এবং সুস্থ থাকা আমাদের কর্তব্য। আর এইরকম নিত্য নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই niramish kitchen-এর পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে এগিয়ে চলা কখনোই সম্ভব না। দেখুন পরোটাগুলো একটা তিলও পড়েনি বন্ধুরা, কত সুন্দর হয়েছে খেতে, দারুণ খাস্তা পরোটা। আর এটার সঙ্গে সবজির কিন্তু প্রয়োজন হয় না। তা আপনারাও বাড়িতে একবার এইভাবে পরোটা তৈরি করে খান আর কমেন্টস করে জানাবেন কেমন খেতে হয়েছে, মানে আপনারা বাড়িতে তৈরি করে। আশা করি খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন, এইভাবে একটু মেয়োনিজ আর টমেটো সস নিয়ে এইভাবে খেলে খুবই, দেখুন কতটা লেয়ার যুক্ত, ভেঙে যাচ্ছে, এতটা খাস্তা হয়েছে। তবে তেল কিন্তু খুব বেশি দেওয়া নেই, এটা ডিপেন্ড করে তৈরি করার উপর।